কি গো, শুনলাম তোমাদের জমিতে পোকা ধরেছে, ধান তো সব নষ্ট হয়ে গেল নাকি?
হ্যাঁ, সবই নষ্ট হলো। এখন শুধু ঘরে রাখা পুরনো চাল দিয়ে কয়েকদিন কষ্টে চালাতে হবে। এরপর ভগবান যা করবেন তাই হবে। ফেরার পথে তাদের চোখে পড়ে একটি শুকনো আম গাছ। দেখো, এই গাছটা জল না পেয়ে শুকিয়ে যাচ্ছে। আমি চাই এটাকে বাড়ির পাশে লাগাই, জল পেলে হয়তো বেঁচে যাবে।
আরে, এসব বৃথা চেষ্টা, গাছটা মরবেই। আমি কিন্তু সময় নষ্ট করব না।
করুণা চলে গেল, কিন্তু হাসি শুকনো গাছটি নিয়ে ঘরে ফিরল। বাড়িতে ফিরে হাসি শুকনো গাছটি উঠোনে পুঁতে দিল। তখন তার স্বামী রবি এসে জিজ্ঞেস করল,
কি করছো? এ গাছটা কোথায় পেলে?
পথে শুকিয়ে যাচ্ছিল, তাই নিয়ে এলাম। জল দিলে হয়তো বাঁচবে।
ভালো করেছ, তবে আমি এক বড় চিন্তায় আছি। আজ গাঁয়ের মোড়ল বলল, ধার করা টাকা ফেরত না দিলে আমাদের জমি সে নিয়ে নেবে। ধান তো সব নষ্ট, টাকা ফেরত দেব কিভাবে?
চিন্তা করো না, আমার বাবার দেওয়া কানের দুল আছে, ওটা বন্ধক রাখব। তারপর সময় পেলেই টাকা শোধ করব। ভগবান নিশ্চয়ই সাহায্য করবেন।
না, তোমার বাবার দেওয়া শেষ স্মৃতি আমি হারাতে চাই না। যদি কিছু রাখতে হয় তবে জমিই রাখব।
পরদিন ভোরে হাসি উঠে দেখতে পায় গতকালের শুকনো গাছ রাতারাতি বিশাল আম গাছে পরিণত হয়েছে। আরে বাবা, এটা কি? গতকাল যে ছোট্ট শুকনো গাছটা পুঁতেছিলাম সেটা রাতারাতি বিশাল আম গাছে পরিণত হলো। গাছ ভরা আম,
এটা তো একেবারে অলৌকিক ব্যাপার। আম গাছে এত ফল, কাল থেকেই বাজারে বিক্রি করব, টাকায় ঋণ শোধ করা যাবে।
ঠিক আছে, তবে বাজারে যাবার আগে একটা আম রেখে দিও, আমি আম দিয়ে ডাল রান্না করব। হাসি রান্নার জন্য আম কাটতে গিয়ে অবাক হয়ে যায়। হায় খোদা, আমের আটির জায়গায় সোনার টুকরো!
কি বলছো? আরেকটা আম কেটে দেখো। দ্বিতীয় আম কাটলেও ভেতরে পাওয়া গেল সোনার টুকরো। ভগবান আমাদের দিকে তাকিয়েছেন। কালই ঋণ শোধ করব, এরপর গরিবদের সাহায্য করব।
এদিকে মোড়ল আর তার স্ত্রী বিষয়টি নিয়ে সন্দেহ করছিল।
শোনো, রবি আর হাসি রাতারাতি ধনী হয়ে গেছে, আমার ঋণ শোধ করেছে, এখন গ্রামে সবার উপকার করছে। লোকজন আর আমার কাছে আসে না। ব্যাপারটা জানতেই হবে।
হ্যাঁ, নিশ্চয়ই কোনো রহস্য আছে। আজ রাতে চলো ওদের বাড়ি।
আমার বহু দিনের ইচ্ছে ছিল গরিবদের সাহায্য করার। এখন ভগবানের দেওয়া এই আম গাছের সোনার জন্য তা সম্ভব হলো। হ্যাঁ, ভগবান দেরি করেন, কিন্তু ন্যায় বিচার করেন। হঠাৎ আমগাছ কথা বলে উঠল। আমি সেই গাছ, যখন হাসি আমাকে বাঁচাতে জল দিয়েছিল, তখন বলা হয়েছিল, এ বৃথা চেষ্টা, গাছ মরবে। মনে আছে তো মোড়ল? তাই বলছি, লোভ করে লাভ নেই। সোনা আমি শুধু ওদেরই দেব, তোমাদের নয়। এ কথা শুনে মোড়ল আর তার স্ত্রী ভয়ে পালিয়ে গেল। এখন থেকে আমরা আমাদের প্রাপ্তি দিয়ে সবাইকে সাহায্য করব। হ্যাঁ, ভাগাভাগি করলেই সুখ বাড়ে। এইভাবে হাসি আর রবি মানুষের উপকার করে গ্রামের সবার ভালোবাসা পেল।
যত ছোট কাজই হোক, দয়া ও মমতা বৃথা যায় না। লোভ ও অহংকার মানুষকে সর্বনাশ করে, কিন্তু সহানুভূতি আশীর্বাদ বয়ে আনে।